ফজরের নামাজের পর সূরাতুল ইখলাসের এই আমলটি যদি করতে পারেন, আপনার সংসারে, আপনার ঘরে তুফানের গতিতে টাকা আসবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি এই নিয়মে কেউ বলে দিবে না, যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে বৃষ্টির নেই তুফানের গতিতে আল্লাহ তাআলা রিজিক বর্ষণ করবেন। টাকা পয়সা অর্থ কড়ি আল্লাহ তাআলা এমনভাবে বৃদ্ধি করে দিবেন, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না এত টাকা পয়সা এত অর্থ কড়ি কিভাবে আসতেছে। সূরাতুল ইখলাসের এই আমলটি যদি আজকের ভিডিওতে দেখানো নিয়মে আপনি পাঠ করতে পারেন, আল্লাহু আকবার কাবীরা, যারাই আমল করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অতি দ্রুত অর্থ কড়ির ব্যবস্থা করে দিয়েছেন। রিজিক হারাকে রিজিক দান করেছেন, পথ হারাকে পথ দেখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা গরিবকে ধনী করে দিয়েছেন। এই আমলের বিনিময়ে এই আমলটি যদি ইখলাসের সহিত করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে আপনার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার কাবীরা। এটা আমার কথা নয়, সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিবেন আল্লাহ, এটা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে অনেক অভাব, অনেক অভাব, খাবারের মতো কোনো কিছু নেই এবং আমি মানুষের কাছ থেকে ধার নিতে নিতে ঋণ করতে করতে চারদিক থেকে আমি ঋণ করে ফেলেছি গো নবীজি, এখন মানুষ আমাকে সেই ঋণের কারণে অনেক চাপ দেয়, আমার আর সহ্য হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমি কি দুনিয়াতে শান্তিতে থাকতে পারবো না? আমি কি আর বাঁচতে পারবো না নাকি? আল্লাহ তাআলা কি দুনিয়া থেকে আমাকে উঠাই নিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে দিলেন, অ সাহাবী আমার, কি হয়েছে তোমার, কি সমস্যা, এত টাকা ঋণ করেছো কেন, এত অর্থ কড়ির অভাব কেন হয়েছে? তুমি কি জানো না সূরাতুল ইখলাস, এই সূরাতুল ইখলাসের আমলটি যদি তুমি করতে পারো মাত্র একটি সপ্তাহ, একটি সপ্তাহ যদি সূরাতুল ইখলাসের আমল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার সমাজের সবচাইতে সেরা ধনী হিসাবে বিবেচিত করে দিবে। সুবহানাল্লাহ।
সূরাতুল ইখলাস তাই এমনই একটি সূরা যে সূরার মধ্যে রহিয়াছে আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ যে এক সে কথা এই সূরার মধ্যে রহিয়াছেন। আল্লাহ তাআলা খান না, আল্লাহ তাআলা ঘুমান না, আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম হননি, কাউকে জন্ম দেননি। আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নেই। সব পরিচয় দলিল আদিল্লা এই সূরার মধ্যে রহিয়াছে। এই সূরাকে যদি মনে প্রাণে আপনি বিশ্বাস করেন, ভালোবাসেন, এর বিনিময়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। শুধু জান্নাত তো দিবেন না, জান্নাত তার জন্য ওয়াজিব হবে, ওয়াজিব হবে। সূরাতুল ইখলাস এমনই একটি সূরা, এই সূরাকে ভালোবাসার কারণে জান্নাত ওই ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করেন, তাহলে পবিত্র কোরআনের দশ পারা তেলাওয়াত করলে যে সওয়াব হয়, তার সমান সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেউ যদি দুইবার সূরাতুল ইখলাস পাঠ করে, পবিত্র কোরআন এক থেকে বিশ পারা পড়লে যে সওয়াব হয়, অর্থাৎ বিশ পারা তেলাওয়াত করার সমান সওয়াব দান করবে। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা এক কোরআন খতম করার সওয়াব তার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। এত ফজিলত সূরাতুল ইখলাসের। শুধু তাই নয়, সূরাতুল ইখলাস কোন ব্যক্তি যদি দশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজা সমূহ তার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ। এবং রিজিকের তিনশো দরজা তার জন্য ওপেন করে দেওয়া হবে, তার জন্য খুলে দেওয়া হবে। তার জন্য রিজিক আসতেই থাকবে, রিজিক আসতেই থাকবে। তিনশো রহমতের দরজা আল্লাহ তাআলা তার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, দশ বার যদি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, রিজিকের তিনশো দরজা খুলে দিবে এবং রহমতের তিনশো দরজা খুলে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে এমন বিশটি মহল নির্মাণ করবে, যে মহলগুলা তৈরি করা হবে ওই মহলের ইট পাথর কঙ্কর হবে জান্নাতের ইয়াকুত জমরুদ হীরা মণি মুক্তার দ্বারা রচিত সেই মহলটি তৈরি করা হবে। এমন এমন বিশটি মহল তার জন্য জান্নাতে তৈরি করা হবে। সুবহানাল্লাহ।
আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, আপনার জীবনের যেই হাজত আছে, মাকাসাদ আছে, সেগুলো তো পূর্ণ হবে। কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের বালাখানা দান করবে, অসংখ্য নেক দান করবে। সুবহানাল্লাহ, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আপনার জন্য যে জান্নাত ওয়াজিব হয়ে যাবে, এটা তো আমার কোনো কথা না। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন যুদ্ধের ময়দানে পাঠাতেন যুদ্ধ করার জন্য জামাত বন্দি করে করে, ওই জামাতের একজন আমির থাকেন, একজন নেতা থাকেন, তার কথা অনুপাতে সবাই চলে পরিচালনা করবে, চলবে, চলাফেরা করবে, কাজকর্ম করবে। এমনই ভাবে যখন নামাজের সময় হয়, ওই দলের আমির সাহেব যিনি, তিনি নামাজ পড়ান, প্রতি দুই রাকাত নামাজের শেষ দুই রাকাতে, শেষের রাকাতে তিনি সূরাতুল ইখলাস পড়েন। এমন করে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, প্রত্যেক দিন যখনই উচ্চ আওয়াজে কেরাত পাঠ করে, দুই রাকাতের মধ্যে কেরাত পাঠ করা হয় উচ্চ আওয়াজে ফরজ নামাজের, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, আর প্রথম রাকাতে অন্য আরেকটি সূরা পড়ে। কিন্তু পিছন থেকে সাহাবায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম ওই ইমাম সাহেবকে বলল, ইমাম সাহেব, আপনি প্রতি দুই রাকাত নামাজের শেষের দু রাকাতে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়েন, আমাদের তো মনে চাই অন্য আরো কোনো সূরা শুনতে, কিন্তু আপনি তো পড়েন না, আপনি পাল্টায় পাল্টা সূরা পড়লে ভালো হয়। কিন্তু আমির সাহেব তা করেন নাই। আমির সাহেব প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে। মুসল্লিগণ বিরক্ত হয়ে গেল। তাকে বললাম পরিবর্তন করে পড়ার জন্য, কিন্তু পড়ে নাই। আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করব যুদ্ধের পরে গিয়ে, যখন সফর করে ফিরে যাব আল্লাহ রসুলের কাছে নালিশ করব তার নামে। যখন চলে আসলো সাহাবায়ে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবাই এক বাক্যে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে, আমরা এতবার বললাম কিন্তু সে পরিবর্তন করে নাই। সাহাবী ওই সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তারা যা বলেছে তা কি সত্য নাকি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি হ্যাঁ, তারা যা বলেছে তা সঠিক বলেছে, সত্য বলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি এমন করে কেন? ওই সাহাবী উত্তর দিলেন, নবী গো, আমি সূরাতুল ইখলাস পাঠ করি, শুধু নামাজে নই, নামাজের বাহিরেও চলতে ফিরতে হাঁটতে এই সূরা পাঠ করতে আমার কাছে খুব ভালো লাগে, এই সূরাকে আমি মহাব্বত করি, ভালোবাসি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ওই সাহাবীকে বললেন, সাহাবী আমার, তুমি কি অন্তর থেকে বলেছ এই সূরাকে তুমি দিল থেকে ভালোবাসো, অন্তর থেকে ভালোবাসো? সাহাবী বললেন, নবী গো, আমি অন্তর থেকে এই সূরাকে মোহাব্বত করে ভালোবাসি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে জমা করে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীগণ, শোনো শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাকে দ্বারা এই সূরাকে যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, ভালোবাসবে, এর বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন, সূরাতুল ইখলাসকে যদি আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, বেশি বেশি পাঠ করেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। এই সূরা পাঠ করলে দুনিয়া এবং আখিরাত উভয়ই অর্জন হয়ে যায়। দুনিয়াতে আপনার অভাব দূর হয়ে যাবে, হাজত গুলা পূর্ণ হয়ে যাবে, মনের তামান্না গুলা পূর্ণ হবে এক এক করে। আর আখিরাতে বালাখানা তৈরি হবে, জান্নাত নির্মাণ হবে আপনার জন্য, জান্নাতে বালাখানা তৈরি হবে। অতএব এই সূরাটা এতই পাওয়ারফুল একটি সূরা। আজকে যেই নিয়মে বলে দিব সূরা ইখলাস পাঠ করার জন্য, আপনারা যদি সেই নিয়মে পাঠ করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঘরের অভাব দূর করে দিবে। তুফানের গতিতে আপনার ঘরে আল্লাহ তাআলা টাকা পয়সা আনার ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নাই, জাস্ট আপনি আল্লাহর কাছে চাইতে হবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তা দান করবে। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে। তাহলে সে আমলটি কিভাবে করতে হবে চলুন আমরা জেনে নেই। তার পূর্বে Rahe Hidayat চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, রাহে হিদায়াতের চ্যানেলের ভিডিও বর্তমানে অনেক চক্র মহল এবং প্রতারক চক্র ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড করছে। আপনারা সাবধান থাকবেন। আমার কোনো ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার আমি ইউজ করিনি, কিন্তু কেউ যদি কন্ট্যাক্ট নাম্বার ইউজ করে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে অথবা আপনারা যোগাযোগ করেন, টাকা পয়সা আদান প্রদান করেন, তাহলে কিন্তু সেটা আমি নই, সেটা আমি নই। আমার কোনো ভিডিওতে কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই এবং আমার টিকটক আইডি নেই। এরকমভাবে অনেক মানুষ টিকটক আইডি খুলেছে আমার ফেস দিয়ে, আমার ছবি দিয়ে এবং আমার ভিডিও আপলোড করতেছে সেই টিকটক আইডিতে। এগুলো আমার নয়, কেউ টাকা পয়সা আদান প্রদান করবেন না। আমি জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেবা দিয়ে থাকি। যদি আপনারা না না বুঝেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে সেটা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা জেনে নেই কোন নিয়মে সূরাতুল ইখলাস পড়লে ঘরের মধ্যে তুফানের মতো টাকা পয়সা আসতে থাকবে। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস এর ফজিলত এতক্ষণ বয়ান করলাম, আলোচনা করলাম। এখন আমরা জানব যে নিয়মটা কি। নিয়মটা হচ্ছে আপনি চলতে ফিরতে, হাঁটতে বসতে সর্ব অবস্থায় সূরাতুল ইখলাস আপনার জবানে রাখবেন। এটা হলো একটা নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে আপনি এশারের নামাজ পড়ে অথবা ফজরের নামাজের পরে আপনি এই নিয়মে সূরাতুল ইখলাস পড়বেন। সর্বপ্রথম নিজে পবিত্র থাকবেন, ওযু করে নেবেন, এরপরে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার করে নেবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে আপনি দশ বার সূরাতুল ইখলাস পড়বেন ফজরের নামাজের পর অথবা ইশারের নামাজের পর। চেষ্টা করবেন দুই নামাজের পর করার জন্য, যদি না পারেন অন্তত ফজরের নামাজের পর আমলটি করবেন, দিনের শুরুতে আমলটি করে নেবেন ইনশাআল্লাহ। এই সূরাটার এই আমলটা যদি আপনি জারি রাখতে পারেন তাহলে অল্প দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে প্রাচুর্য দান করবে, অভাব দূর হয়ে যাবে, তুফানের গতিতে টাকা পয়সা অর্থ করে আপনার সংসারে ইনশাআল্লাহ বৃদ্ধি হতে থাকবে। যেমনই করে এক সাহাবী আল্লাহ রসুলকে বলেছিলেন যে চারদিক থেকে ঋণের চাপ দিয়েছে, আমি ঋণে জর্জরিত হয়ে গেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলে দিলেন, তুমি এই নিয়মে সূরাতুল ইখলাস পড়ো, যদি পাঠ করতে পারো, আমলটি করতে পারো, মাত্র এক সপ্তাহের মধ্যে তোমার সমস্ত ঋণগুলা মুছে যাবে। যদিও সেই ঋণ পাহাড় সমতুল্য হয়ে থাকে, সমস্ত ঋণ মুছে যাবে। তোমাকে অল্প দিনে আল্লাহ তাআলা তোমার সমাজের সবচাইতে ধনী ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলা তোমাকে পরিচিত লাভ করবে। ওই সাহাবী যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে এই আমলটি শুনলেন আর আমল করতে শুরু করলেন, এক সপ্তাহ হয়ে গেছে সাহাবী আল্লাহ রসুলের দরবারে আসে না। এক সপ্তাহ যখন হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর খোঁজ খবর নেওয়ার জন্য ফজরের নামাজ আদায় করার পরে যখন রাস্তায় বের হয়েছে, এমনিতেই দেখে ওই সাহাবী আসতেছে। সাহাবী যখন কাছে আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমাকে দীর্ঘ একটি সপ্তাহ ধরে দেখতে পারি নাই, তুমি কোথায় আছো, কি অবস্থায় আছো, আমি তো জানতে পারলাম না। সাহাবী বললেন, আল্লাহর নবী গো, আপনি যখন আমাকে সূরা ইখলাসের আমল শিক্ষা দিয়েছেন আর সে আমল আমি করেছি, করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত ঋণগুলা পরিশোধ করে দিয়েছে, এমনকি এত অর্থ সম্পদ আমাকে দান করেছে যে অর্থ সম্পদগুলা সামাল দিয়ে সময় পাচ্ছি না আপনার দরবারে হাজির হওয়ার। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন সূরাতুল ইখলাসের কত পাওয়ার, আপনার সমস্ত ঋণ মুছে যাবে। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত ভরপুর করে দিবে আপনার সংসারটা। আল্লাহ তাআলা সংসারে সংসারে বারাকা দান করবে, ঘরের সদস্যদের মধ্যে নেক হায়াত আল্লাহ তাআলা দান করবে। এ যে ঘরের মধ্যে এ আমল চালু থাকবে, যে ঘরের ব্যক্তিরা এই আমল সব সময় জারি রাখবে, কখনো তাদের অভাব আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত অভাব থেকে তাদেরকে মুক্তি দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এবং সবাই সবাই ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।